গীতা পাঠ করার আগে কিভাবে শুরু করতে হয় এবং গীতা পড়লে যে পাঁচটি জিনিস সম্পর্কে জানা যায় যা অতি মূল্যবান আমাদের মানব জীবনের জন্য, সেটি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গীতা পাঠ করার আগে কিভাবে শুরু করতে হয় তা নিয়ে অনেকের মনেই সংশয় থাকে। চলুন তা আজকে শিখে নিই। পবিত্রভাবে শুদ্ধ বস্ত্র পরিধান করে উত্তর বা পূর্ব মুখ করে বসবেন। আচমনীয় বিষ্ণু নাম স্মরণ করবেন। আসনাদি শুদ্ধির পর এই মন্ত্র পাঠ করে গীতা পাঠ শুরু করতে হয়। ওং অশ্ব শ্রীমদ্ ভগবদ্ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। তারপর গীতা বইয়ে পাঠ পদ্ধতি অনুসারে করশুদ্ধি ও দেহশুদ্ধি করবেন। প্রতিটি গীতা বইয়ে পাঠ পদ্ধতি দেওয়া আছে। তারপর গুরু শ্রীকৃষ্ণ রাধারানীর প্রণাম মন্ত্র, গীতার প্রণাম মন্ত্র পাঠ করে গীতা পাঠ শুরু করবেন। প্রয়োজনে কোনো বয়োজ্যেষ্ঠ কারো সাহায্য নেবেন। গীতা পাঠে বসে একটি অধ্যায় শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো আলোচনা করবেন না। গীতা পড়লে যে পাঁচটি জিনিস সম্পর্কে জানা যায় সেগুলি হলো ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। গীতাতে অর্জুনের কুড়িটি নাম আর কৃষ্ণের তেত্রিশটি নামের উল্লেখ করা হয়েছে। গীতা হলো সমস্ত শাস্ত্রের সারথিসার। এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রেই পাওয়া যায় না। যেমন পঞ্চম পুরুষার্থ মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের এই আঠেরোটি অধ্যায় হলো ভগবদ্গীতা বা গীত উপনিষদ। গীতায় আছে সাতশো শ্লোকের মধ্যে ধৃতরাষ্ট্র বলেন একটি শ্লোক, সঞ্জয় বলেন চল্লিশটি শ্লোক, অর্জুন বলেন পঁচাশিটি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক। গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে প্রথম ছটি অধ্যায়কে বলে কর্মষটক, মাঝখানের ছটি অধ্যায়কে বলে ভক্তি ষটক, আর বাকি ছটি অধ্যায়কে বলে জ্ঞান ষটক। যদিও গীতার জ্ঞান পাঁচ হাজার বছরেরও আগে বলেছিল, কিন্তু ভগবান চতুর্থ অধ্যায় বলেছেন এই জ্ঞান তিনি এর আগেও বলেছেন। মহাভারতের শান্তি পর্বে গীতার ইতিহাস উল্লেখ আছে। তার মানে গীতা প্রথমে বলা হয় বারো কোটি চার লক্ষ বছর আগে। মানব সমাজে এই জ্ঞান প্রায় কুড়ি লক্ষ বছর ধরে বর্তমান, কিন্তু কালের বিবর্তনে তা হারিয়ে গেলে পুনরায় আবার তা অর্জুনকে দেন।
গীতার মাহাত্ম্য অনেকে করে গেছেন, তার মধ্যে শ্রী শ্রী শঙ্করাচার্য স্কন্দপুরাণ থেকে শ্রী ব্যাসদেব শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য আর আছে পদ্মপুরাণে। দেবাদিদেব শিব কর্তৃক আঠারোটি অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করেছেন। গীতাতে মাং এবং মামের কথাটি বেশি আছে। যোগ শব্দটি আছে আটাত্তর বার, যোগী আছে আঠাশ বার আর যুক্ত আছে ঊনপঞ্চাশ বার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাত্র চল্লিশ মিনিটে এই গীতার জ্ঞান দেন। গীতার দ্বিতীয় অধ্যায়কে বলা হয় গীতার সারাংশ। ভগবান যখন বিশ্বরূপ দেখান তখন কাল থেমে যায়। ভগবান শুধু যুদ্ধের আগেই গীতা বলেনি, আঠেরো দিন যুদ্ধের মাঝখানেও গীতা বলেছে। গীতা পড়লে পাঁচটি জিনিস সম্পর্কে জানা যায়: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। গীতাতে অর্জুনের কুড়িটি নাম আর কৃষ্ণের তেত্রিশটি নামের উল্লেখ করা হয়েছে। গীতা হলো সমস্ত শাস্ত্রের সারথিসার, এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রে নেই। এবার চলুন জেনে নিই গীতার আঠেরোটি অধ্যায়ের মূল বিষয়বস্তু। যোগ। রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ ও বন্ধুবান্ধব সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন, তার মন মোহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। সাংখ্যযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য জড় দেহ ও শাশ্বত চিন্ময় আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি ও আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। কর্মযোগ। এই জড়জগতে প্রত্যেকেই কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে, আবার তা থেকে মুক্ত করেও দিতে পারে। স্বার্থচিন্তা ব্যতিরেকে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধি নিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরমতত্ত্ব দিব্যজ্ঞান অর্জন করতে সক্ষম হয়। জ্ঞানযোগ। আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক, এইসব অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী। এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস, জড়জগতে যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্যে ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন।
কর্মসন্ন্যাস যোগ। বহির্বিচারে সকল কর্তব্য কর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন। ফলে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ লাভ করেন। ধ্যান যোগ। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মায় চিন্তাকে মনকে নিবিষ্ট রাখে। এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। বিজ্ঞান যোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ের প্রাণশক্তি। উন্নত জীবাত্মাগণ ভক্তি ভরে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে। অক্ষর ব্রহ্ম যোগ। আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষের জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরমধাম লাভ করতে পারে। রাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয়। অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্ম মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরমধামে প্রত্যাবর্তন করা সম্ভব। বিভূতি যোগ। জড়জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্যশক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়ে আছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সারথিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরম আরাধ্য বিষয়। বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যদৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতিই ভগবানের আদিরূপ। একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম। ভক্তিযোগ। চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণপ্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্য শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বোত্তম পন্থা। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন। প্রকৃত পুরুষ বিবেকযোগ। দেহ, আত্মা এবং উভয়েরও ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন তিনিই এই জড়জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হন।
গুণত্রয় বিভাগ যোগ। সমস্ত দেহধারী জীবাত্মা মাত্রই সত্য, রজ ও তম জড়া প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রণাধীন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ। আমাদের ওপর সেগুলির ক্রিয়াকলাপ, মানুষ কীভাবে সেগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ব্যাখ্যা করেছেন। পুরুষোত্তম যোগ। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে সে তার কাছে আত্মসমর্পণ করে এবং ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। যারা আসুরিক গুণগুলি অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে জীবনযাপন করে থাকে তারা হীন জন্ম ও ক্রমশ জাগতিক বন্ধন দশা লাভ করে। কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসন আদি মেনে বিধিবদ্ধ জীবনযাপন করেন তারা ক্রমান্বয়ে পারমার্থিক সিদ্ধি লাভ করেন। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। জড়প্রকৃতির ত্রিগুণাবলীর থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে। যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে। পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাব জাগ্রত করে তোলে। মোক্ষযোগ। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের উপর প্রকৃতির গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয়। তিনি ব্যাখ্যা করেছেন ব্রহ্ম উপলব্ধি, ভগবদ্গীতার মাহাত্ম্য ও গীতার চরম উপসংহার। ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিঃশর্ত আত্মসমর্পণ, যার ফলে সর্বপাপ হতে মুক্তি লাভ হয়, সম্যক জ্ঞান উপলব্ধি অর্জিত হয় এবং শাশ্বত চিন্ময় পরমধামে প্রত্যাবর্তন করা যায়।